মাত্র দুটো ডিম দিয়ে দেখো দারুণ টিফিন, আর চা বসিয়েই বানিয়ে নিতে পারবে ঝটপট। আর কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি টিফিন বানানোর জন্য নিয়েছি দুটো ডিম, আর ডিম দুটো ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি আর ভালো করে ছাড়িয়েও নিয়েছি। আর একটা গ্রেটার নিয়েছি, দেখতেই পাচ্ছ, গ্রেটারের সাহায্যে আমি ডিমগুলো গ্রেট করে নেব। চ্যানেলে নতুন হলে বন্ধুরা পাশে থেকো আর সাবস্ক্রাইব করে নিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ডিমগুলো গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে আমি একটা আলু সেদ্ধ করে রাখা আলু গ্রেট করে নিয়ে দিচ্ছি। তোমরা দিলে দিতে পারো, নাও দিতে পারো, শুধু ডিম দিয়েই বানাতে পারো। আলুটা দিলাম আমি, দিয়ে দিলাম এর মধ্যে একটা পেঁয়াজ, বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দেবো ধনিয়া পাতা কুচি, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দেবো লাল লঙ্কার গুঁড়ো। তোমরা দিলে দিতে পারো, তোমরা যে যেমন ঝাল খাবে তেমন বুঝে দেবে। আমি দিলাম ম্যাগি মশলা আর দিলাম চাট মশলা, আর দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নেব। আমি হাত দিয়ে মাখছি, তোমরা চাইলে হাতা চামচ, তোমাদের মাখার যা আছে তাই দিয়ে মাখতে পারো। আর এটা ভালো করে মেখে নিয়ে এই টিফিনটা একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, বাচ্চা বড় সবাই পছন্দ করবে আর খুব তাড়াতাড়িও বানিয়ে নিতে পারবে। একটা ছোটো বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি দিলাম কর্নফ্লাওয়ার, আর হাফ চামচ করেই আমি নিচ্ছি, দেখছো 3 চামচ দিয়ে দিলাম, মানে 1.5 চামচ ভর্তি ভর্তি করে নিলে 1.5 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। আর অল্প একটু জল দিয়ে, বেশি ঘন বা পাতলা করব না, তোমাদেরকে দেখাবো কতটা আমি ঘন করব বা পাতলা করব, কীভাবে বানিয়ে। একদম পাতলাই রাখছি, পাতলা করেই বানাচ্ছি। দেখো কর্নফ্লাওয়ারটা গোলা হয়ে গেলে আমি কর্নফ্লাওয়ারটা গোলা হয়ে গেছে। এবার ডিম আলুর যে মিশ্রণটা করে বানিয়ে রেখেছিলাম ওটাই আমি গোল গোল শেপ বানিয়ে নেব। তোমরা চাইলে চ্যাপটাও বানাতে পারো, তোমরা যে যেমন আকারে বানাবে মানে শেপ দিতে পারো। আমি গোল শেপই দিলাম।
খুব সহজ রেসিপি, একদম চা বসিয়ে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে। আর বাচ্চা বড় সবাই পছন্দ করবে এই টিফিন। আর সবগুলো আমার বানানো হয়ে গেছে। আমি এবার নিয়ে নেবো একটা থালার মধ্যে বিস্কুট গুঁড়ো। দেখো নিয়েছি বিস্কুট গুঁড়ো, বিস্কুট গুঁড়ো নিয়েছি। আর কর্নফ্লাওয়ারের মধ্যে আমি এক এক করে দিয়ে এটা কর্নফ্লাওয়ার লাগিয়ে আর বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে এটা কোট করে নেব। ভিডিও কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, পাশে থেকো। আর সবগুলো কোট করা হয়ে গেলেই আমি এদিকে কড়াইতে তেল বসিয়েছি। এভাবে সবগুলোই কোট করে নেব। কড়াইতে তেল বসিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এক এক করে আমি ছেড়ে দেবো। একদম মিডিয়াম টু লো আঁচে রাখবো। একটু আঁচ লো হলে এটা ভেঙে যাওয়ার ভয় আছে। এভাবে উল্টে পাল্টে ভালো করে লো আঁচে আমি ভেজে নেব। একদম লো নয়, মিডিয়াম আঁচে রাখবো। আর ও ভাজা হয়ে গেছে, আমি এক করে তুলে নেব। তোমরা যে যেমন কালার মানে একটু যদি লাল করে, বেশি লাল করে ভাজতে চাও তাহলে একটু জোর আঁচটা বাড়িয়ে দিও। দেখো আমার ভাজা হয়ে গেছে আর একদম কতটা মুচমুচে হয়েছে তোমাদেরকে দেখাবো। দারুণ মুচমুচে, দারুণ লোভনীয় বন্ধুরা। ভিডিও শেষ করছি, পাশে থাকো, ফিরে আসছি পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।